দেশে আর স্বৈরাচার ফিরবে না, ১২ ফেব্রুয়ারি নির্বাচন নিশ্চিত, সাভারে তথ্য উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ, স্টাফ রিপোর্টার। আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এ বিষয়ে কোনো ধরনের সন্দেহ নেই বলে মন্তব্য করছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। মঙ্গলবার দুপুরে সাভারের রেডিও কলোনি মাঠে বাংলাদেশ বেতার কর্তৃক বাস্তবায়নাধীন এবং গণযোগাযোগ অধিদপ্তরের সহযোগিতায় আয়োজিত শিশু, কিশোর, কিশোরী ও নারী উন্নয়নের সচেতনতামূলক প্রচার কার্যক্রম শীর্ষক প্রকল্পের আওতায় আয়োজিত এক বহিরাঙ্গন অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। অনুষ্ঠানে গণভোট ২০২৬ এবং নারী ও শিশুদের বিভিন্ন ইস্যুতে আলোচনা করা হয়। এ সময় তথ্য সম্প্রচার উপদেষ্টা বলেন, দেশের জনগণ পরিবর্তনের পক্ষে আগামী ১২ ফেব্রুয়ারি হ্যাঁ ভোট দেবে। জনগণের হ্যাঁ ভোটের মাধ্যমে দেশে আর কখনো স্বৈরাচার ফিরে আসতে পারবে না বলে মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মাহবুবা ফারজানা, অতিরিক্ত সচিব ও প্রকল্প পরিচালক মোহাম্মদ ইয়াসিন, যুগ্ম সচিব রিয়াসাত আল ওয়াসিফ এবং বাংলাদেশ বেতারের মহাপরিচালক SM Zahid.
না বলবেন এটা জানেন?
মানে যে ওটা ভোট দিতে ইয়ে না, এটা আমার মানে ভোট দেবো সেটা
মাননীয় উপদেষ্টা এবং বিশেষ অতিথি
দেন দেন, এবার একটু জায়গা দেন।
সম্মানিত
কোন এলাকায় ভোট দেন? ওমা তো ঢাকা থেকে দিনাজপুর যাবেন ভোট দিতে?
কিচ্ছু করে না।
যাবেন নাকি ঢাকায় থাকবেন? না না, দিনাজপুরে গিয়ে ভোটটা দিয়ে আসতে হবে তো। সরকার তো ছুটি দিচ্ছে, বৃহস্পতিবার দিন ছুটি, ভোটের দিন, শুক্রবার দিন ছুটি, শনিবার দিন তো ছুটি, গিয়ে ভোটটা দিয়ে আসবেন, ঠিক আছে?
আসন্ন গণভোট ২০২৬ উপলক্ষে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের আওতায় দেশব্যাপী প্রচার ও উদ্বুদ্ধকরণ কর্মসূচি বাস্তবায়নে ভোটের রিকশা উদ্বোধনী অনুষ্ঠানে ফিতা কেটে
ভোট দেন কোন জায়গাতে ময়মনসিংহে? কোন জায়গাতে? শহরে যাবেন ভোট দিতে? স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার আহ্বান জানানো হবে এবং সরকারের পক্ষ থেকে গণভোটে জনগণ যেন পরিবর্তনের সপক্ষে থেকে হ্যাঁ ভোট প্রদান করে সেই আহ্বানটা জানানো হবে। হ্যাঁ ভোট জনগণ প্রদান করলে কি কি জিনিস তারা পাবে, রাষ্ট্রের শাসন কাঠামোতে ক্ষমতার ভারসাম্যে, জনগণের ক্ষমতায়নে, মানুষের অধিকারের বিস্তৃতি ঘটানোর ক্ষেত্রে কোন কোন পরিবর্তন আসবে তাদেরকে সেগুলো বোঝানো হবে। আপনারা জানেন যে ইতোমধ্যে আমাদের প্রত্যেক উপদেষ্টাই বিভিন্ন জেলাতে যাচ্ছে। আমরা ৬৪টি জেলায় কভার করছি এবং ৬৪
ভোটের রিকশা ৮টি বিভাগে উদ্বোধন হলো। ৮টি।
দেশের চাবি আপনার হাতে। 26 উপলক্ষে আমাদের আজকের এই আয়োজন, মূল আয়োজন আমি শুরু করছি। আন্তরিকতার সাথে শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি, একই সাথে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের অনুষ্ঠানের উপস্থিত সকল বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি গণযোগাযোগ অধিদপ্তর জলিল স্যারকে।
সহযোগিতা আয়োজিত সিগনেচার প্রচার সম্মানিত তথ্য উপদেষ্টা মহোদয় উদ্বোধন করলেন অনুষ্ঠান। সরকারের মেসেজ পৌঁছে দেয় সেই গণযোগাযোগ অধিদপ্তর আজকে এই ঐতিহাসিক মাননীয় তথ্য উপদেষ্টা এবং তথ্য সচিব মহোদয়ের প্রতি গভীর কৃতজ্ঞতা।
ক্ষমতাটা আমরা যে সংবিধানে বলেছি জনগণের সকল ক্ষমতার উৎস, বিচার করতে পারি। নির্বাচন 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে।
channelA1, হৃদয়ের স্পন্দন।